দীপাবলি উৎসবের অন্যতম অঙ্গ বাজি, কিন্তু পরিবেশ রক্ষায় শব্দবাজি এখন নিষিদ্ধ। এবার বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। ভূত চতুর্দশী ও দীপাবলি উৎসবের কথা মাথায় রেখে আজও মাটির প্রদীপ তৈরি করেন মৃৎশিল্পীরা। কবি সুকান্তের জন্ম শতবর্ষে ছাত্র যুব উৎসব সংগঠিত করল সিপিএম নিয়ন্ত্রিত ছাত্র যুব সংগঠন। কোচবিহারে হল কর্মসূচি। দিনহাটার কমল গুহ মেমোরিয়াল স্টেডিয়ামে M L A gold cup football tournament A champion হল জর্জ টেলিগ্রাফ। ভয়াবহ অগ্নিকাণ্ড দিনহাটায়। রবিবার কৃষিমেলা এলাকায় এই ঘটনা ঘটে। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনলেও ঘটনায় আহত হয়েছে দুইজন।
দুর্যোগের পরে মশাবাহিত রোগের হাত থেকে রক্ষা পেতে হলো মশারি বিতরণ। রবিবার মাথাভাঙায় হলো এই কর্মসূচি। তৃণমূলের অভ্যন্তরীণ কাজিয়া এবার প্রকাশ্যে। ব্লক সভাপতিকে শোকজ করল জেলা সভাপতি। এবার দুই স্তরের সভাপতির কাজের পরিধি নিয়ে উঠল প্রশ্ন। দুয়ারে শ্যামা, আর তারই প্রস্তুতি চলছে সর্বত্র। মরুঘোষ স্মৃতি চ্যাম্পিয়ন এবং সুধীর কুমার মৈত্র রানার্স আপ ফুটবলের চূড়ান্ত পর্যায়ের খেলা হলো শনিবার। কোচবিহার এম জে এন স্টেডিয়ামে হলো এই ক্রীড়া কর্মসূচি।